নমস্কার, Paromitar akdine তোমাদের সবাইকে স্বাগত। আর মনে হয় আমার ফেটুকে নিয়ে ভিডিও করাটা ঠিক হবে না, কারণ এই যে ও বলছে যে ও আমাদের নামে সবার নামে কেস টেস করবে। তো দেখো ভাই, আমি ইউটিউব করতে এসেছি, এইসব কেস কাবারির মধ্যে আমি পড়তে আসিনি। তাই আমার মনে হয় আমার আর ফেটুকে নিয়ে ভিডিও করাটা ঠিক হবে না। যাই হোক, তোমরা যারা করছো তারা একটু সাবধানে করো, নিজের খেয়াল রেখে করো, কারণ কেস কাবারির মধ্যে আমরা যেতে চাই না। এবার যারা যেতে চায়, যাদের সেই সাহসটা আছে, তাদেরকে বেস্ট অফ লাক বলা ছাড়া আমার আর কিছু আর করার নেই। কারণ আমি সেইভাবে আমি ইউটিউব থেকে তো আমার কোনো টাকা পয়সা পাই না আমি, তো বেকার কেন আমি ফেটুকে নিয়ে বলে আমার নিজের মেন্টাল প্রেশারটা আমি বাড়াবো, কারণ এমনিতেই আমি প্রেশারের রুগী, হাই প্রেশারের পেশেন্ট আমি, তো কী দরকার আমার এইসবের মধ্যে পড়ার, তাই না? বাকি যারা করছে তাদের কথা বলতে পারবো না, বাট আমার মনে হয় আমার এটা থেকে বেরিয়ে যাওয়াটাই ভালো। কি ভাবলি? এটাই বলবো, এটাই বলবো ভাবলি? ফেটু, তুই কেস করবি আমাদের নামে, তো আমরা কি হাতের উপর হাত রেখে বসে আছি? নিশ্চয়ই না, তাই তো? তুই আমাদের নামে কেস কর, আমাদের বাড়িতে চিঠি পাঠা, তো আমরাও তো দেখাবো যে তুই ইউটিউবে কি কি করছিস। পাস্ট ছেড়ে দে, পাস্ট তুই তোর কথাতেই তুই বলিস পাস্টে করেছি, পাস্ট ছেড়ে দিলাম। তুই যেটা প্রেজেন্টে করছিস সেটা কি খুব অতুলনীয়? সেটা কি খুব মানে শোভনীয়? প্রত্যেকটা মানুষ ইউটিউব দেখে, বাচ্চা থেকে বুড়ো, তো প্রত্যেকটা মানুষ কি ইউটিউবটা খুলে <coughs> বাই চান্স যদি তোর ভিডিও দেখে তারা দেখতে পারবে? মানে ধর এই যে ধর আমার বাবা বসে আছে আমার পাশে, আমার একদিকে ছেলে বসে আছে, বর বসে আছে, ভাই বসে আছে, সবাই মিলে আমরা ইউটিউব দেখছি ধর, ঠিক আছে? তো স্ক্রোল করতে করতে যদি তোর ওই ওই চুমাচাটিওয়ালা শর্টসটাই আসে, ছেড়ে দিলাম চুমাচাটিওয়ালা, তোর ওই ক্লিভেজ দেখানো শর্টসটাই আসে, তোর ওই কী বলবো, তো সেইগুলো দেখলে তুই বলতো যে আমাদের কতটা খারাপ লাগবে। আমার সামনে আমার ভাই, বাবা, আমার বাচ্চা, আমার বড়রা, আমার থেকে ছোটরা, তারা যখন তোর ভিডিওটা আমারই সামনে হয়তো দেখবে, চলে এলো বাই চান্স চলে এলো, তো সেটা কি খুব শোভনীয় লাগে বল? তুই কি ভাবছিস যে তোর পাস্টে তুই কি করেছিস সেটা নিয়ে আমরা বলি তো তোর খুব প্রবলেম, তো প্রেজেন্টে তুই কি করছিস?
প্রেজেন্টে তুই কি করছিস? তুই নিজে বলছিস তোর ভিডিওতে আজকে যে আমরা এরকম নয়, দরজা বন্ধ করে দিলাম তোর ছেলে শুনছে বলে। হাসি পায় জানিস তো, মানে না আমি তোর বাপকে নিয়ে তোর সাথে শোয়াবো না, আমি ওটা করি না, কিন্তু হাসি পায় তোর এই কৃতকর্মগুলো দেখে। তুই দরজা লাগাচ্ছিস তোর ছেলে যাতে এগুলো শুনতে না পায়, অথচ অথচ তোর ছেলের সামনেই তুই ঠোঁটে ঠোঁট লাগাচ্ছিলিস বার্থডের দিন, মনে আছে তো? কেক কাটিং করছিলিস, বলিসনি তো? Zoom zoom out, zoom zoom out, zoom zoom out, সেই ভিডিওটা কে করে দিচ্ছিল রে? কারণ তোরা দুজন তো স্ক্রিনে, তোরা দুজন যদি স্ক্রিনে থাকিস তাহলে কোনো থার্ড পার্সন নিশ্চয়ই তোর ভিডিওটা শ্যুট করে দিচ্ছিল। তো সেই থার্ড পার্সন সেই থার্ড পার্সনটা কে? তোর জন্য আমিও তোতলে যাচ্ছি। আসলে তোর ভিডিওজ আমার এত দেখা হচ্ছে, তোর মতনই আমি কথা বলতে শুরু করে দিয়েছি। ওই সেক্সুয়াল, তারপরে আর কি কি বলিস, অপোজিট, এগুলো তোর জন্য আমারও খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, তো সেই থার্ড পার্সনটা কে? তোর বাড়িতে সেই থার্ড পার্সনটা একমাত্র তোর ওই অকাল কুষ্মাণ্ড অকম্মার ঢেকি ওই ঢ্যাঁড়স ছেলেটা। তো সেই ছেলেটাই নিশ্চয়ই তোর ওই ভিডিওগুলো শ্যুট করছিল, কারণ স্ক্রিনে তো তুই আর তোর ওই ছেলে কাম নাং ভাতার সেটা ছিলিস কি? সেগুলো আমরা দেখাবো না? তুই যখন আমাদের নামে কেসটা করতে যাবি তখন তো আমরা তোর পাস্ট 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 ভুলে যা, পাস্ট ভুলে যা, প্রেজেন্টে যে তুই ভিডিওগুলো করছিস, যে শর্টসগুলো করছিস, যে লাইভগুলো করছিস ক্লিভেজ শো করে করে দেখিয়ে, তো সেগুলো আমরাও তো ডাউনলোড করে রেখেছি। সেই শর্টস, সেই ভিডিওস ভিডিওস আমারও গেছে, সিরিয়াসলি তোর ভিডিওস দেখে আমার গেছে। যাই হোক, তোর সেই শর্টস, সেই ভিডিওস, সেই লাইভগুলো আমরাও তো দেখাবো। তখন তুই কী করবি? কেস করবি আমাদের নামে। এমনিতেই তো তুই লিখছিস টোটোওয়ালার বউ ভিখারি, এত অহংকার কোথায় গেল? তারপর তো তুই আরও বড় ভিখারি হয়ে যাবি আমাদের নামে কেস করতে করতে। কারণ পাল্টা কেস তো কে কী করবে আমি জানি না, বাট আমি তো করতে পারি। কারণ আমি তোকে নিয়ে সত্যি সত্যি তোকে নিয়ে আমার ভিডিও করার মতন ইন্টারেস্টটা চলে গেছিলো। গত অগাস্টে তুই স্টার্ট করেছিলিস আমাকে খুঁচিয়ে পিন করে কথা বলাটা। আমি তোকে নিয়ে কিন্তু ভিডিও করতাম না, দু একটা মনে হয় করেছি, ওকে, তারপর ছেড়ে দিয়েছি। কারণ আমার তোকে আমার না ঠিক পোষায় না, তোকে তুই আমার কোনোদিনই আমার কন্টেন্ট ছিলিস না, আমার কন্টেন্ট অন্য কেউ ছিল। তোকে নিয়ে আমি ভিডিওস করে আমার মানে একটা স্যাটিসফ্যাকশন হয় না, সেটা আমার কোনোদিন আসতো না, আসেনি, আজও আসে না।
ভিউজের জন্য নয়, ভিউজ হয়েছে এখনও, কিন্তু আসে না তো আসে না, যার জন্য আমি তোকে নিয়ে আমার ঘাটাতে ইচ্ছে করে না, কারণ আমি জানি তো তুই কতটা নোংরা। ওই যে তোর ওই পুরনো পুরনো আশিক আওয়ারা, তারা তো আমাকে বলেছিল অনেক কিছু না, তো ওই তোর পুরো লাইফ হিস্ট্রিটা শোনার পর আমার তোকে নিয়ে খুব একটা ভিডিও করার ইচ্ছে থাকে না। দেখতেই পাস আমি প্রত্যেকদিন ভিডিওস দিও না, আর ভালো লাগে না তোকে নিয়ে আমার ঘাটাতে। কিন্তু তুই তুই আমাকে ঘাটিয়েছিস, তুই মানে খোঁচা মেরে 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 আমাকে তুই এই এই কন্ট্রোভার্সির মধ্যে ইনভলভ করেছিস। তোকে নিয়ে আমি একটাও ভিডিও করবো না, প্রমিস করছি, প্রমিস করছি, তোকে নিয়ে আমি একটাও ভিডিও করবো না। কিন্তু তোকে স্ক্রিনে এসে সরি বলতে হবে। তুই যে ভিডিওটা আমাকে নিয়ে, আমার বরকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে যা যা কথা বলেছিলিস সেইগুলোর জন্য তোকে সরি বলতে হবে। তুই সরি যদি বলতে পারিস আমি ছেড়ে দেবো, কারণ ল্যাংটা মোটা ভাই তুই করেছিস, আমি করিনি। জামা কাপড় খুলে ভিডিওগুলো তুই করেছিস, ছেলেকে দিয়ে নোংরা ভিডিও শ্যুট করানো ওটা তুই করেছিস, ছেলের থেকেও দশ বারো বছরের ছোট বাচ্চা ছেলেকে নাং ভাতার বানিয়ে রাখা, তার তার মানে নিজের শাশুড়ি তোর থেকেও ছোট, যাই হোক সেগুলো তো তুই করেছিস, আমি তো করিনি। তাই আমাকে নিয়ে তুই যে কথাগুলো বলেছিলিস সেগুলোর জন্য তুই যদি সরি চাস, যদি সরি চাস তাহলে আমি তোকে নিয়ে আর ভিডিও করবো না, প্রমিস। আর আমি যখন প্রমিস করি তো প্রমিস করি, কমিটমেন্ট ভাই আমি মানি। আমি যখন কোনো কমিটমেন্ট করি সেটা আমি রাখতে পারি। ওকে, বোঝাতে পারলাম তোকে? কেসের ভয় অন্তত আমাকে দেখাস না, কেসের ভয়টা আমাকে দেখাস না, কেসটা কর আগে, বুঝতে পেরেছিস? কেসটা কর আগে। তোর পুরো কেচ্ছা আমার কাছে আছে, ওই যে বললাম আমি ইউজ করি না, আমি ইউজ করি না, আমি পছন্দ করি না। এর আগেও আমি যাদেরকে নিয়েই কন্টেন্ট বানিয়েছি তাদের অনেকের অনেক কিছুই প্রুফ আমার কাছে ছিল, আছে এখনো। আমি তাদের কোনো কিছুই না, না থাম্বনেল বানিয়েছি আজ অবধি, না প্রপারভাবে কোনো এডিট করি আমি ভিডিওস। তো আমার লাগে না, আমার এইসব লাগে না। কোনো প্রমাণ যদি আমার কাছে কেউ দিয়েছে সেটা ওরকমই থাকে, আমি সেটা নিয়ে মুখে বলি, বাট আমি সেটাকে স্ক্রিনে দেখানো কিংবা থাম্বনেল বানানো সেটা নিয়ে এগুলো আমি পছন্দই করি না, একদম পছন্দ করি না আমি এগুলো, ঠিক আছে? তো বেকার বেকার কেস করে তোরই দুটো পয়সা যাবে, তারপরে আমি কি করব সেটা তো তুই জানিস ভালো করে। কর, দেখ, যদি তোর ভালো লাগে তুই আরামসে করতে পারিস, ঠিক আছে? কারণ তারপর তো বাকিগুলো আমি দেখাবো, বাকিগুলো তো চন্দননগরে দেখাবো তোকে, ঠিক আছে? তো তুই কর, কর, তারপর আমি আছি। তুই আমাকে ভয় দেখাতে পারবি না, কারণ আমি অত সহজে ভয় পাই না। আমি যতক্ষণ না আমার মনে হবে যে এই বিষয়টা নিয়ে বলবো না কিংবা এই বিষয়টাতে ঢুকবো না, ঢুকবো না। বাট ভয় ভয় পারমিতা কাউকে পায় না, মাইন্ড it, একমাত্র ওপরওয়ালা ছাড়া। মাথায় ঢুকিয়ে রাখিস, পারমিতা ভয় কাউকে পায় না। কাউকে না মানে কাউকে না, একমাত্র ওপরওয়ালা ছাড়া। ওপরওয়ালার কাছে তুই কি জবাব দিবি সেটা চিন্তা কর, আমরা কোথায় কি জবাব দেব সেটা আমরা চিন্তা করি, ঠিক আছে? ওকে, তুই যদি সরি বলিস ভিডিওতে এসে কিংবা লাইভে এসে যে আমি অকারণে তখন কন্টেন্টের জন্য আমার নামটা উঠিয়েছিলিস, তুই আমাকে অনেক কিছু বলেছিস, আমাকেও তুই বাজারের আজে বাজে মহিলাদের সাথে তুলনা করেছিস, আমাকেও তুই নোংরা কথা বলেছিস, তো টিট ফর ট্যাট হয়ে গেল তো, শোধবোধ ঘোড়ার বোধ। তুইও বলেছিস, আমিও বলেছি, তাহলে সেগুলো তো আমার কাছেও আছে। তাই তোর কেস টাই টাই ফিস, আমাকে ভয় দেখাস না। আচ্ছা আচ্ছা মানুষ আমাকে ভয় দেখি না, এই জায়গা থেকে হেলাতে পারিনি, তাই আমাকে ভয় দেখাস না। তোর ওই বালের ধমকি নিজের নিমকিতেই গুজে রাখ, বুঝতে পেরেছিস? তোর বালের ধমকিটা তুই তোর নিমকিতে গুজে রাখ। আমাকে এইগুলোর মধ্যে যদি ঘাটাবি, ঘেটে তুই যাবি। কেঁচো খুঁড়তে গেলে কিন্তু কেউটে টুকুস করে বেরিয়ে যাবে, তাই সম্ভালকে। বাবুজি জরা ধীরে চলো। টাটা।